ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো আর গেস করে বলো তো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে কার্টুনটির নাম কি হতে পারে। আর এই কার্টুনটি একটি বিখ্যাত পপুলার কার্টুন, আশা করছি তোমরা অনেকে এই কার্টুনটি দেখো। এখন যদি তোমরা কার্টুনটির নাম কি হবে গেস করে বলতে পারো তাহলে এক্ষুনি সবার আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে কার্টুনটির নাম কি হবে গেস করতে পেরেছো? আশা করছি অনেকে গেস করে ফেলেছো এবং অনেকে গেস করতে পারোনি। যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে জানাও এবং যারা গেস করতে পারোনি তারা দেখো, এখানে প্রথমে আছে শিব এবং পরেরটা আছে সরেয়া। তাহলে এখানে এই দুটি ছবিকে যোগ করলে কার্টুনটির নাম হবে শিবা। ফ্রেন্ডস, এখানে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ আর এই তিনটি ছবি হচ্ছে ধূমকেতু, তরমুজ আর পেয়ারা। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম তৈরি করো তো কি হতে পারে। আর এই ফুলটিকে কোনো কাজে ব্যবহার করা হয় না, কিন্তু তোমরা প্রত্যেকে এই ফুলটিকে চেনো। এখন যারা ফুলটিকে গেস করতে পেরেছো তারা এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফুলের নামটি কি হবে গেস করতে পেরেছো? যে যে গেস করতে পেরেছো সে কমেন্ট করে জানাও। এবং এখন অবধি যে গেস করতে পারোনি সে দেখো, এখানে প্রথমে আছে ধূমকেতু, ধূমকেতুর থেকে নেব ধয়হস্যু, তারপরে আছে তরমুজ, তরমুজের থেকে নেব তো, এবং শেষে আছে পেয়ারা, পেয়ারার থেকে নেব রয়ে আকার। এখন যদি এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিই তাহলে এখানে ফুলের নামটি হবে থুতরা ফুল। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে এই ছবিগুলিকে ভালো করে লক্ষ্য করো। দেখো মাঝে একটি ছবি দেওয়া আছে আর দুই পাশে দুটি করে ছবি দেওয়া আছে। তোমরা এবার বলো তো যে মাঝের এই ছবিটির সাথে দুই পাশের ওই ছবিগুলির মধ্যে কোন ছবিটিকে যোগ করলে একটি ফলের নাম হবে? আমি জানি অনেকে ফলের নামটি গেস করতে পারবে না, কারণ এটি একটু কঠিন আছে। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফলের নামটি গেস করতে পেরেছো? যারা আগে গেস করতে পেরেছো তারা কমেন্টে জানাও, যারা এখনো অবধি গেস করতে পারোনি তারা দেখো। তো দেখো এখানে মাঝে আছে কি মানে চাবি, আর ডান দিকের যদি এই উই যোগ করি তাহলে এখানে এই দুটি ছবিকে যোগ করলে বা মেলালে ফলের নামটি হবে কিউই ফল।
ফ্রেন্ডস, এবার স্ক্রিনে দেওয়া তোমরা এই ইমোজিগুলিকে ভালো করে লক্ষ্য করো, তারপরে বলো যে এই ইমোজিগুলোর মধ্যে কোন ইমোজিটি সব থেকে আলাদা। জানি অনেকেই আলাদা ইমোজিটিকে তোমরা খুঁজে বের করতে পারবে না, কারণ তোমাদেরকে এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে বের করতে ভিডিওটি পজ করে দেখতে হবে, আর নইলে তোমরা পারবে না। যদি কেউ সময়ের আগে খুঁজে বের করতে পারো তাহলে এক্ষুনি সবার আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে ডিফারেন্ট বা আলাদা ইমোজিটিকে খুঁজে বের করতে পেরেছো? যারা সময়ের আগে খুঁজে পেয়েছো তারা কমেন্টে জানাও, এবং যারা এখন অবধি খুঁজে পাওনি তাদেরকে আমি বলছি এখানে ডিফারেন্ট বা আলাদা ইমোজি হলো এটি। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা দুইজন পুরুষ আর একজন মহিলাকে দেখতে পাচ্ছ। এখন তোমরা তোমাদের সে পাওয়ারফুল ব্রেনকে খাটিয়ে বলো তো যে এই তিনজনের মধ্যে কার পোষা কুকুর আছে। আর এই প্রশ্নটিতে অনেকেই ফেল এবং অনেকেই পাস করতে পারে, অনেকেই সহজে গেস করতে পারবে না যে এখানে এই তিনজনের মধ্যে কার পোষা কুকুর আছে। যদি কেউ গেস করতে পারো তাহলে কমেন্টে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে গেস করতে পেরেছো যে এই তিনজনের মধ্যে কার পোষা কুকুর আছে? গেস করতে পারলে কমেন্টে জানাও, এবং যদি না কেউ গেস করতে পারো তাহলে দেখো এখানে তিনজনের মধ্যে এই মহিলাটির পোষা কুকুর আছে। এর প্রমাণ হচ্ছে মহিলাটির ব্যাগে একটি হাড় আছে। ফ্রেন্ডস, এবার স্ক্রিনে দেওয়া এই দুটি ছবিকে তোমরা দেখো তো, আর দেখে কি বলতে পারবে যে এই দুটি ছবি কি মিলে এখানে ব্যাংকের নামটি কি হতে পারে? আমার মনে হয় অনেকেই তোমরা এই ব্যাংকের নামটি চেনো না। বাই চান্স যদি কেউ এখানে ব্যাংকের নামটি চেনে থাকো বা জেনে থাকো তাহলে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে দিও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে ব্যাংকের নামটি কি হবে গেস করতে পেরেছো? যারা দশ সেকেন্ড আগে গেস করতে পেরেছো তারা কমেন্টে জানাও, এবং যারা এখন অবধি গেস করতে পারো না তারা দেখো। তো দেখো এখানে প্রথম ছবিতে দেওয়া আছে অন্ধ মানে কানা মানুষ, তারপরে আছে রয়ে আকার। তাহলে এখানে এই দুটি ছবিকে যোগ করলে বা মিলালে ব্যাংকের নামটি হবে কানাড়া ব্যাংক। ফ্রেন্ডস, এখন তোমরা এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করো, আর এই তিনটি ছবি হচ্ছে কাঁচি, ফল আর ড্রাগন ফল। তোমরা এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি বস্ত্র মানে শাড়ির নাম গেস করো তো কি হতে পারে। আর এই শাড়িটি মার্কেটে বিখ্যাত পপুলার। এবার যদি কেউ শাড়ির নামটি গেস করতে পারো তাহলে এক্ষুনি সবার আগে কমেন্ট করে জানাও।
ফ্রেন্ডস, তোমরা কি এখানে শাড়ির নামটি গেস করতে পেরেছো? আশা করছি অনেকে গেস করতে পারোনি, তবুও যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে কাঁচি, কাঁচির থেকে নেবো চয় হস্যই, তারপরে আছে ফল, ফলের থেকে নেব ফ, এবং শেষে আছে ড্রাগন ফল, ড্রাগন ফলের থেকে নেব দন্তন্য। এখন যদি এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিই তাহলে এখানে বস্ত্র মানে শাড়ির নামটি হবে চিফন শাড়ি। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনে দেওয়া পাশাপাশি এই দুটি ছবিকে লক্ষ্য করো তো এবং দেখে কি বলতে পারবে যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য দেওয়া আছে? আমি জানি এই প্রশ্নটি অনেকেরই সহজ মনে হবে এবং অনেকেরই কঠিন মনে হবে। যাদের কাছে সহজ মনে হচ্ছে তারা এক্ষুনি উত্তরটি কমেন্ট করে জানাও, এবং যাদের কাছে উত্তরটি কঠিন মনে হচ্ছে তারা ভিডিওটি পজ করে কাউন্ট করতে পারো। ফ্রেন্ডস, তোমরা কি এখানে পার্থক্যগুলি খুঁজে পেয়েছো এই দুটি ছবির মধ্যে? যারা সহজেই পেয়ে গেছো তারা কমেন্টে জানাও, এবং যাদের কাছে কঠিন মনে হচ্ছে তারা ভিডিওটি পজ করে কাউন্ট করো। এবং তবুও যদি না পারো তাহলে দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, এবারও স্ক্রিনে দেখো মাঝে একটি ছবি দেওয়া আছে আর দুই পাশে দুটি করে চারটি ছবি দেওয়া আছে। এখন তোমরা বলো তো যে মাঝের এই ছবিটির সাথে এই দুই পাশের ছবিগুলির মধ্যে কোন ছবিটিকে যোগ করলে একটি বস্ত্রের নাম হবে? আমি জানি অনেকেরই সহজ মনে হবে এবং অনেকেরই কঠিন মনে হবে। যাদের কাছে সহজ মনে হচ্ছে তারা এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে বস্ত্রের নামটি কি হবে গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো এবং যাদের কাছে উত্তরটি সহজ মনে হয়েছে তারা এক্ষুনি কমেন্ট করে জানাও, এবং যাদের কাছে কঠিন মনে হচ্ছে তাদেরকে আমি বলছি এখানে মাঝের ছবিতে আছে ষাঁড়, আর ডান দিকের ওই দুটি ছবির মধ্যে যদি এই ই যোগ করি তাহলে এখানে এই দুটি ছবিকে মিলিয়ে বস্ত্রের নামটি হবে শাড়ি। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবিকে দেখো তো এবং দেখে বলো তো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে খনিজ পদার্থটির নাম কি হতে পারে। আর এই প্রশ্নটি খুবই সহজ, তোমরা একটু ভালোভাবে গেস করলেই সবাই পারবে। যারা অলরেডি গেস করে ফেলেছো বা গেস করতে পারছো তারা এখনই সবার আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে খনিজ পদার্থটির নাম কি হবে গেস করতে পারলে? যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে জানাও, যারা এখনো অবধি গেস করতে পারোনি তারা দেখো এখানে প্রথমে আছে চক, তারপরে আছে মো এবং শেষে আছে কি মানে চাবি। তাহলে এখানে এই তিনটি ছবিকে যোগ করলে খনিজ পদার্থটির নাম হবে চকমকি পাথর। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।